এবার আমরা নাম্বার নিয়ে শিখবো। দেখো এদিকে দেখো, এক দিয়া শূন্য দিলে কি দশ, এরপরে দুই শূন্য দিলে
একশো,
একশো। লিখতে হবে, লিখে দিই, এটা হলো দশ
একশত,
একশো, তিন শূন্য দিলে
একশত, শ দিয়ে তো
হাজার। আচ্ছা, তারপরে কয় শূন্য দিব? চার শূন্য। চার শূন্য দিলে কি হবে?
দশ,
দশ হাজার। এই কত পর্যন্ত গুনতে পারো। তারপরে
পাঁচ শূন্য দিলে এক লাখ।
বুদ্ধি মনে হয় শেষ হয়ে আসতেছে না।
হ্যাঁ,
এক লক্ষ, এক দুই তিন চার পাঁচ,
পাঁচ শূন্য থাকলো।
এরপরে ছয় শূন্য দিব। এবার
এবার হচ্ছে একশো হাজার,
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে এখানে দশ লক্ষ,
দশ লক্ষ, দশ লক্ষ, হ্যাঁ দশ লক্ষ।
দশ লক্ষ।
এবার সাত শূন্য,
আচ্ছা, এক দুই তিন চার, এক দুই তিন, তাহলে কত হইল? এক কোটি।
এক কোটি।
ওকে, এক কোটি।
মিলিয়ন।
এখন দেখো এই যে আমরা এখানে কি লিখছি দশ লক্ষ, এই দশ লক্ষ সমান হলো এক মিলিয়ন।
হুম
হ্যাঁ, দশ লক্ষ সমান এক মিলিয়ন। তাহলে আমরা উপরে মুছে দিই না, এটুকু তো আমরা পারবোই।
হুম
তাহলে
দশ লক্ষ সমান
এই দশ ইন্টু এক লক্ষ, এক লক্ষ মানে এক দিয়া পাঁচ শূন্য, এটা হলো এক দিয়া পাঁচ শূন্য, তাহলে এক মিলিয়ন,
দশ দিয়ে ছয় শূন্য,
এক মিলিয়ন।
তাহলে কত হবে?
আচ্ছা, দশ লক্ষ সমান এক মিলিয়ন। আচ্ছা, এক একশো লক্ষ, এখানে কি এক দুই তিন চার পাঁচ, এখানে ছিল দশ, তাহলে একটা শূন্য বাড়াইছি, দশ ছিল একশো ছিল, এখানে কিন্তু লক্ষটা লক্ষই আছে, এখানে ছিল দশ লক্ষ সমান এক মিলিয়ন।
আচ্ছা, উপরে লক্ষ লিখে দাও।
হ্যাঁ, তাহলে এখানে লক্ষ লিখবো। আচ্ছা, তাহলে এখানে কি হলো একশো লক্ষ, একশো লক্ষ কত হয়?
বিলিয়ন।
এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, এভাবে যদি একশো লাখ হয় তাহলে কত টাকা হয়?
কোটি।
একশো লাখে এক কোটি, তাই না? তাহলে এই একশো, এটা হলো একশো লাখ, একশো লাখ, তা আমরা সবাই জানি একশো লাখে এক কোটি, তাই না?
এক কোটি। এক কোটি।
এই একশো লাখের দুইটা পরিচয় আছে, একশো লাখের দুইটা পরিচয়, একটা পরিচয় হলো এক কোটি।
এক কোটি তার মানে মিলিয়ন কোটির থেকেও কম।
হ্যাঁ, এই একশো লাখের দুইটা পরিচয়, একটা হলো এক কোটি আর একটা হলো, এখানে দেখো দশ লাখ সমান এক মিলিয়ন, এখানে কটা শূন্য বাড়ছে?
একটা।
একটা, তাহলে এখানে একটা শূন্য হয়ে যাবে, তাহলে দশ মিলিয়ন,
হুম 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 গুড।
তাই না?
হুম।
সহজ হিসাব যদি আমি করি, এক মিলিয়ন সমান দশ লাখ, তাহলে দশ মিলিয়ন সমান কি একশো লাখ, মানে এক কোটি। তাহলে এই এক কোটির আরেকটা পরিচয় হলো দশ মিলিয়ন। হ্যাঁ, আচ্ছা, এখন একশো লাখে হলো এক কোটি। আচ্ছা, এখানে একশো কোটি, এই একশো ইন্টু এই এক কোটি মানে কি একশো কোটিতে হলো এক বিলিয়ন, একশো কোটিতে এক বিলিয়ন। হ্যাঁ, একশো কোটিতে হলো এক বিলিয়ন। আচ্ছা, এরপরে দেখো তাহলে বিলিয়ন হিসাব পাইলাম, এরপরে এক, এখানে আরেকটা শূন্য বাড়াবো, তাহলে কি হবে এক হাজার। এই এক হাজার বিলিয়ন, এক হাজার বিলিয়ন সমান এক ট্রিলিয়ন, বুঝছো? তাহলে এক কোটি সমান কি দশ মিলিয়ন, বা একশো লাখে এক কোটি আমরা জানি, একশো কোটিতে এক বিলিয়ন, আর এক হাজার বিলিয়নে হলো এক ট্রিলিয়ন, এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন।
এক কোটি।
এখন এইটাকে ভাঙে ভাঙে শেখার দায়িত্ব নিজেদের। কীরকম? আমি যদি ধরো এখানে এই এক বিলিয়ন সমান কত মিলিয়ন সেটা আমি হিসাব করব। হ্যাঁ, দেখো এখানে দেখো একটু, এক বিলিয়ন সমান কত মিলিয়ন সেটা আমি যদি হিসাব করি, তাহলে এখানে একশো এভাবেই রেখে দাও, এক কোটি সমান কত মিলিয়ন? দশ মিলিয়ন। তাহলে এক কোটি সমান কত হয়? দশ মিলিয়ন। এখানে আরও একশো আছে, তাহলে এক হাজার মিলিয়ন সমান কি এক বিলিয়ন।
মাথায় ঢোকে না তো,
হ্যাঁ, এক হাজার মিলিয়ন সমান এক বিলিয়ন।
মনে রাখা কঠিন হয়ে যায়।
এইভাবে এগুলোকে ভাঙতে হবে।